যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, এ পর্যায়ে আমি দু একটি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ভর দুই নং বহেড়াতৈল ইউনিয়ন শাখা, আমাদের যতগুলো শ্রমিক এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন আওয়ামী ফ্যাসিস্ট সরকার আমাদের এই শ্রমিক খাত থেকে কী পরিমাণ লুটপাট করেছে। আপনারা জানেন পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত জিবি নিয়েছে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার। তারা জুলুম অত্যাচার করেছে শ্রমিক, এই শ্রমিকদের কাছ থেকে, দিনমজুরি যারা ইনকাম করে খান তাদের কাছ থেকে রক্ত চোষাভাবে টাকা তারা লুটপাট করেছে।
বহেড়াতৈল আছি, যাওয়ার সময় দেখা করবো।
আপনারা এখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সখীপুর বাসাইল সখীপুরের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান, তেনার নির্দেশে আমাদের প্রত্যেকটি প্রতিটি রুট মাস্টার থেকে শুরু করে সকল পর্যায়ে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো রকম চাঁদাবাজি হয়রানি আমাদের শ্রমিক ভাইদের করা হবে না। সেই নির্দেশে আজকে আমরা সেই নির্দেশে আমাদের উপজেলা নেতৃবৃন্দ এবং কি সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি দিন দিন রাত। আপনারা জানেন আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে নির্যাতনগুলো করেছে আমরা তার এক এক ভাগও করিনি, কারণ কারণ আমরা চাই শান্তি। সেই লক্ষ্যে আমাদের সকলকে কাজ করতে হবে।